আসসালামু আলাইকুম, সকলরে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন আজকে ড্রিম সিলেট দুই হাজার ছাব্বিশের একটা ইউটিউব চ্যানেল আজকে যাত্রা শুরু হলো। এই যাত্রা আসলে তারার ভবিষ্যতে তারার আমি দীর্ঘায়ু কামনা করি, যাত্রা সাফল্য যাতে মণ্ডিত হয়। আর আপনারা জানেন কেন ড্রিম সিলেট যে একটা চ্যানেল খুলেছে, চ্যানেলের মাধ্যমে তারা একটা নাটক বা ছোট ছোট গল্প লইয়া সামাজিক যেগুলো কাজ আছে ওগুলো তারা আসলে আমাদের সমাজের মাধ্যমে ইউটিউব চ্যানেল হোক আর ফেসবুক হোক, বিভিন্ন গণমাধ্যমে তারা তুলিয়া ধরবা, টিভি চ্যানেল সহ সবটা তুলিয়া ধরবা, যাতে সামাজিকভাবে মানুষের সচেতনতামূলক কিছু মানে কিছু দেওয়া যায়, যাতে এই চ্যানেলের আমাদের যারা সমাজের যে অসঙ্গতিটা আছে, যেমন বাল্যবিবাহ, আমি বিশেষ করে আপনার কাছে যারা চ্যানেল লগে জড়িত আছেন তারা হইব বাল্যবিবাহ, যেমন আপনার বিভিন্ন মাদক দ্রব্য, ওইগুলা লইয়া সমাজের আপনারা কাজ করবার চাইবা যে নাটকগুলা তৈরি করে যাতে সচেতনতা বৃদ্ধি করতে পারেন। কারণ আপনারা ভিউ আর যে পয়সা ইনকাম যে এটা আপনারা উপলক্ষ মনে করবা না যে ড্রিম সিলেট যারা আছেন আপনারা পয়সা ভিউ সবটা লাগে, এটার পাশাপাশি আপনারা চাইবা সমাজের লাগে কিছু করবা, ও আহ্বান থাকবো আমার কাছে। আর এটার লগে যারা জড়িত আছেন, বিশেষ করে আমার জাহাঙ্গীর ভাই, শাহজাহান, তারপরে আমার কবির ভাই সহ যারা এখানে জড়িত আছেন, আমি নাম জানতাম না অনেকের, আমি দুঃখিত। তার সকলের কেন অক্লান্ত পরিশ্রম করে আমি জানি, তারা আল্লাহ জানো এখানে আসলে বালা কাম, তারা আল্লাহ জানো কামিয়াবি করেন। আর আপনারা সবসময় আমি আবারও বললাম, আপনারা সমাজের সচেতনতামূলক কাজ করবা যাতে অশ্লীলতা জানেন আপনারা আমরা যে সামাজিকভাবে ফেসবুক খুললে বা ইউটিউব চ্যানেল খুললে বা বিভিন্ন মাধ্যম আমরা হামাইলে আমরা যে বিনোদন যেটা হামাইলে মানে আমরা অশ্লীলতা জিনিসগুলো ভরপুর থাকে, যেগুলো আমরা আসলে এটা লিয়ে আমরা সমাজের পরিবারের কাছে লজ্জিত হই, যাতে আমরা সামাজিক এমন ফিল্ম তৈরি করবা, এমন নাটক তৈরি করবা যাতে আমরা ছোট বড় বাচ্চা আমরা ফ্যামিলি সবাই মা বাপ বইয়া আমরা দেখতে পারি, ওরকম আপনারা চেষ্টা করবা। আর thank you সকলটা আমার দাওয়াত দেওয়ার লাগি। আমি আবার সকল ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাইয়া আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য আজকের চ্যানেলের ড্রিম সিলেটের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা বর্তমান আছেন আমরা ডিরেক্টর সাহেব, তাদের অনুষ্ঠানে সংক্ষেপে কিছু বক্তব্য নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসলে আজকে আমাদের ড্রিম সিলেট ইউটিউব চ্যানেলের উদ্বোধনী অনুষ্ঠান, যেহেতু প্রধান অতিথি বক্তব্য দিয়ে মানে দিলেইছেন, সেহেতু এরপরে আমার বক্তব্য আর চলে না। সবাইকে শুভেচ্ছা এতটুকু জানাই যে সবাইকে শুভেচ্ছা। আর যেহেতু এটা ইউটিউব চ্যানেল, এটা বক্তব্য না, কিছু কথা আমি কই। ইউটিউব চ্যানেলে আপনারা বা আমরা সবাই মিলে চেষ্টা করা উচিত যে আমাদের সিলেটি সংস্কৃতি, সিলেটি ভাষা, সিলেটি কালচার এগুলো যাতে সুন্দর এবং সুস্পষ্টভাবে একটা প্রভাব বিস্তার করে, এটা আমি আশা করবো। আমরা সিলেটি কালচার যেন, সিলেটি সংস্কৃতি, সিলেটি ভাষার যেন আমরা বিকৃত না করি, সবচেয়ে বড় দৃষ্টিকোণ এটা রাখার লাগি আমি চ্যানেলের সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করবো। আর এটা আমার বক্তব্য নয়, প্রধান অতিথির পরে আর বক্তব্য চলে না, এটা আমি একটা কিছু কথা কইলাম। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা।
ধন্যবাদ দাদাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা একটা জায়গা তো আসেন আমরা মাস্টার ভাই, আর সবার নাম উল্লেখ করা যেত না, যাই হোক আমরা জাকির ভাই আসেন, আসেন আমরা মঞ্জুরুল ভাই আমরা সাথে, আর আমরা একটা জগৎ আছেন আমরা বাবু আসেন আমরা রুজিয়াফা। আমরা খুব সংক্ষিপ্ত হালকা আমরা মাস্টার ভাই কাছ থেকে দূরে আমরা চ্যানেল
অ্যাক্টর হিসাবে একটা বক্তব্য, অ্যাক্টর হিসাবে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা সম্মানিত ডাইরেক্টর সাহেব মোটামুটি কইছেন যে আমরা এখানে আজকে যে সম্মানিত অতিথি যে আইছেন, বিশেষ করে ধন্যবাদ। তার হয়তো সময় স্বল্পতা, ব্যস্ততা সবকিছু ফালাইয়া আজকে আমরা লাগি একটা শুভ দিন। আমরা ড্রিম সিলেট ইউটিউব চ্যানেল সিলেট দুই হাজার ছাব্বিশ সালের পয়লাই জানুয়ারি আজকে শুভ সূচনা হয়েছে। তো এগো আমরা মনে করলাম যে আমরা লাকি যে তার মধ্যে একজন অতিথি পাইছে, সুন্দর একটা বক্তব্য দিচ্ছেন। আর তার বক্তব্যের পরে আসলে কিছু চলে না এখানে আমরা খোয়া। যাই হোক, আমার ডিরেক্টর সাহেব এবং আমার অতিথির সুরে সুর মিলে আমি ও কতটুকু কইব যে আমরা সিলেটি ভাষার সংস্কৃতিটা যেন শালীনতা, ভদ্রতা এবং সমাজের লাগে একটা সুন্দর মেসেজ দিতাম পারি। আমরা ইউটিউব চ্যানেলের পরিবার, এটা আমরা ড্রিম সিলেট পরিবার আজকে নতুন করে আত্মপ্রকাশ হয়েছে এবং সবার দোয়া সহযোগিতা আমরা।
না না
দাদা
এক মিনিট থাকবা, আমার ওটা শেষ হয়ে যাবে, এটা শেষ হয়ে যাবে। আর একটা ধরে তুলি মিনিটের সামনে ভাই রাখুন, রাখুন। আবার ঠাকুরটা ধরিলে ঠাকুর দিয়ে সবাই ক্যামেরার দিকে তাকাইলিবা, ক্যামেরার দিকে তাকাইলে তাকাই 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 সবাই। ওকে, অন খাওয়াই তাহলে।
দাদা সুন্দর সুন্দর আপনার মাথা কাম করতে পারে।
বাবা আমি দিও না বাবা।
জি না, আমার বাকি সাথে হয়ে আসো।
ও মাই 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 মারি সিরি রে বাবা তুই। আল্লাহ মারি
লাগে আছে একটা বলে ভাই। না, আমরা ওখানে কেটে
জি আছে।
রাত্রে ভাই সব কিছু পাইবা হোয়াটসঅ্যাপ।
ওকে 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 ক্লোজ।
ও মাই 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 মারি নষ্ট হয়ে যায়।
ও ও ও দুই
আল্লাহ, ও মাই মারি ফেলে দিছি। এবার মাই মারি। আমি জানি আমার লোক দিন নম্বর লিখবো। আরে
হোকা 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 আপনার মানে হোকা।
মারি দিছো, মারি দিছো। বাবা ভাই মারি রে। আল্লাহ আল্লাহ। এই দেখে দেখে আমি জানি।
বাবা খা খা।
মানে লিখ
বাইরে দিল।
হুম
যে গুরুত্ব দেওয়া বড়রা আসলে সুন্দর
হুম হুম
আচ্ছা।
পুরো লিখে যাচ্ছে, মানে প্রথম
ভাইয়া একটা ভিডিও লইব।
ইনস্টিটিউশনও শুটিং করেছে আপনি।
ক্যামেরা চলে না।
আপনার অবদানে
রাখো রাখো রাখো।
হয়েছে নি?
যে হয়েছে হয়েছে।
আমার লালটা লালটা দাদা লাল বসা লাল বসা।
বলিয়া।
হুম,
চলে।
ঠিক আছে জানি।
সবর নৌকা ফিটানি তা কথা নেই।
আমরা দাদা গেছেন গিয়া
ফিটার কত? এই ফিটার নাই আনি সব না, ছয় ফিটার আনবে শীতল দিন লাউ দিয়ে
ফিটার কথা নেই, ফিটি তোমার।
আজকে তোমার কারণে তাই বুঝলাম না।
সেটা রুজি কথা বড় মালিক আপনার,
বরণ মালে খালা হয়েছি বে।
এটা তো ঠিক আছে।
এই ও বাবা ভাই আমার কাছে দেখলেনি। ইয়াল্লা ইয়াল্লা, আমি বেটাই আর না।